সেগুলো জানে, সেগুলো করছে। পার্বত্য চট্টগ্রামের মানুষ গুম হচ্ছে। জানি না পার্বত্য চট্টগ্রামকে নিয়ে তো অবহেলা কেন। আমরা আর বেশি দিন অপেক্ষা করতে পারছি না। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশেরই অংশ, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অংশ। প্রশাসন যদি কোনো অবস্থাতেই সেটাকে ব্যত্যয় ঘটায়, তাহলে পার্বত্য চট্টগ্রামের মানুষ সেই অস্ত্র হাতে নিয়ে পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করতে বাধ্য হবে। অস্ত্র পরিচালনা করতে জানেন। আজকে মেসেজ দিতে চাই, এটাই শেষ মেসেজ। একটি বাঙালি যদি
আমাদের বাংলাদেশে যারা সুশীল সমাজ দাবি করে, যারা বাংলাদেশের পক্ষে দাবি করে, তারা স্টুডেন্ট সমাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজকে আমরা দেখতে পাই স্টুডেন্ট সমাজের ছাত্রদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করা হচ্ছে। যারা বাইরে রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। যারা সুশীল সমাজ দাবি করতেছে তারা আজকে কোথায়? যারা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিল আজকে তাদের বিরুদ্ধে সিঙ্গুরে, কিন্তু তাদের স্টুডেন্ট সভারেন্টির ঘোষণা ছিল অনেক আগে, ওনারা এখানে আগে অবস্থান নিয়েছেন। পরে গিয়ে দেখলাম তারা সেখানে গিয়ে হামলা করেছে ওই উগ্রবাদী সন্ত্রাসীগুলো। কিন্তু মিডিয়ায় দেখলাম বলতেছে স্টুডেন্ট সভারেন্টি আগে তাদেরকে হামলা করেছে। এই মিথ্যা প্রকাণ্ড বন্ধ করতে হবে। যদি বন্ধ না করে ছাত্ররা দেখিয়ে দিয়েছে, আপনারা আমাদের চুপ করতে পারবেন না, আমরা চুপ করে থাকবো। আমাদেরকে যদি আপনারা বিভিন্ন মামলা হামলা দেওয়ার চেষ্টা করেন।
এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ।
সকল ত্রুটি হয়েছে নাগরিক কমিটির পক্ষ থেকে। অথচ এই উপজাতি সন্ত্রাসীগুলো এই চক্রান্ত করেছে, আমাদের ছাত্র ভাইদের হামলা করেছে, তাদের নামে কোনো মামলা করা হয় নাই। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি 1971 সালে পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে। 5ই আগস্ট ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি। আবু সাহেব যুদ্ধ শেষ হয়নি যুদ্ধ, আমরা কেন এখন ক্ষুব্ধ? আমরা জাতির কাছে এই বিচার দাবি করছি। আজকে আদিবাসী মানুষ আক্রান্ত, অন্যদের নামে মিথ্যা মামলা না করতে হবে, যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং আদিবাসী চক্রান্ত নিয়ে যারা সহযোগিতা করছে, যারা অর্থ দিচ্ছে, যোগান দিচ্ছে, তাদের উস্কানি দিচ্ছে, তাদের বিরুদ্ধে দেশপ্রেমিক শক্তিকে এগিয়ে আসার জন্য।
আমাদের পার্বত্য চট্টগ্রামী ছেলে ছিল, আজকে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমি আরেকটি কথা হুঁশিয়ার উচ্চারণ করে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে স্টুডেন্ট ফর সভারেন্টি
Ziaul ভাই, সে ইন্ডিয়া মায়ানমার থেকে দেশে আসেনি। ইঞ্জিনিয়ার শাহাদাত ফারাজি সাকিব তিনিও অন্য কোনো দেশ থেকে দেশে আসেনি। এই শাহাদাত ফারাজি সাকিবকে কোথাও হালদা নদীতে ডুবিয়ে দিলে সে পাহাড়ের বুক চিরে পা দিয়ে বেরিয়ে আসবে। তাকে দাবিয়ে রাখা যাবে না, তার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এগুলোর বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়রানিমূলক করা হয়েছে, এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, অন্যথায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে
অবিলম্বে বাতিল করতে হবে। যতদিন পর্যন্ত এই চুক্তি বাতিল না করা হবে ততদিন পর্যন্ত ধর্ম বর্ণ এক ধর্ম লোক আরেক ধর্মের সাথে দ্বন্দ্ব বাঁধিয়ে রাখবে। অতএব আমরা স্টুডেন্ট যারা আছি তারা কখনো এটা হতে দিব না। স্বৈরাচার সরকার শেখ হাসিনা তার লক্ষ্য উদ্দেশ্য ছিল সে 42 সাল পর্যন্ত থাকবে, কিন্তু আমরা স্টুডেন্ট সেটা হতে দিইনি। অন্তর্বর্তীকালীন সরকার যদি চায় যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোন চিনিমিনি খেলতে চায়, তাহলে আমরা এই বাঙালি কখনো তা নিয়ে নিব না। আদিবাসী তারা কিভাবে দাবি করে এটা তো প্রশ্নই আসে না। আপনারা দেখেন, আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে, শেখ মুজিবুর রহমান থেকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা ফজলুল হক, তারপর হলো জিয়াউর রহমান, তারা অনেক মানবিক ছিল। সেই কারণে এখনো জিয়া নামে গাছ আছে। অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী নামে এরকম কোনো গাছ আছে কি আপনারা বলতে পারবেন? এখন যখন দেশ স্বাধীন হয়েছে তখন চীন এবং মায়ানমার থেকে কিছু সংখ্যক লোক ওই দেশে অত্যাচারিত হয়েছে। অত্যাচারিত হওয়ার পর তখন শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং শেরে বাংলাকে ফজলুল হক সহকারে তাদেরকে পার্বত্য চট্টগ্রামে একটু আশ্রয় দিয়েছে। সেখান থেকে তারা আস্তে আস্তে বংশবিস্তার হয়েছে। যেমন রোহিঙ্গারা যখন রোহিঙ্গাদেরকে মানে শেখ হাসিনা কি ভাষান্তরে অবস্থান করতে দিয়েছে না, এখন সেখানে অবস্থান করতে দিতে দিয়ে যদি এখন তারা 12 বছর বা 10 বছর পরে যে আমাদেরকে আদিবাসী দিতে হবে, এটা কি কোনো মাইনে নেওয়া যাবে বলেন? এখন তারা তো উপজাতি যারা আছে তারা তো ওরকম করতেছে, তারা অন্য দেশ থেকে এসে এখানে এসে বসবাস করতেছে। আমরা তাদেরকে বসবাস করতে মানবিক দিক থেকে আমরা বসবাস করতে দিয়েছি, দেওয়ার কারণে এখন আমাদের মাতৃভূমি নিয়ে তারা তুলে করছে।
যে আপনি মৌলিক বিষয়গুলো প্রকাশ করেন, তা না হলে আপনি মনে করিয়েন না যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকার এখনো বসে নাই, তার কথা এবং ভাষ্যমত মতে সে এখনো বসে নাই। আপনি সতর্ক হন, আপনি সতর্ক হন, তা না হলে কি পরিণতি হবে আপনারা নিজেও জানেন না। আপনি কি বুঝতে পারতেছেন যে বৈষম্য বিরোধী এক কেন্দ্রীয় সমন্বয়ককে তারা মারধর করে? ওখানে বামপন্থী ঢাকা ইউনিভার্সিটির বামপন্থী সভাপতি কি করে? ওর ওখানে কাজ কি? স্টুডেন্ট সভাপতির সভাপতি জিয়াউল হক ভাই সহকারে রাখালের সাথে কথা বলতে গেছে, সে 5-10 মিনিটের।